আজ বুধবার 5ই বৈশাখ 2024 সালের 17ই এপ্রিল তুলা রাশি তুলালগ্ন libra সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকালবেলা, সন্ধেবেলা এবং রাত্রেবেলা তিন বেলাই পারলে 21 বার করে, আর যদি পারেন তো বেটার হয় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ের কারক তত্ত্ব। আর বুধ মজবুত হওয়া আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, কারণ বুদ্ধি এবং বিদ্যা বা যোগাযোগ করার ক্ষমতা কমিউনিকেশন স্কিলের সাথে ডাইরেক্ট যুক্ত। আজ সবুজ রঙের ড্রেস পরুন, ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি খান। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। আজ সমাজের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন আপনার সাহস, উৎসাহ, উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। অর্থনৈতিক দিকটিও শক্তিশালী হওয়ার সম্ভাবনা আছে। যদি কাউকে বা কোনো ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন তাহলে সে টাকা কড়িও আপনারা ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। নিজের চেহারা এবং ব্যক্তিত্বকে উন্নত করবার চেষ্টা আজ আপনাদের করা উচিত। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ আপনার সময় মতো সাহায্য কোনো অভাগা ব্যক্তিবর্গকে তাদের দুর্ভাগ্যের অভিজ্ঞতা থেকে বাঁচতে সাহায্য করবে। আজ অবশ্যই পুরুষ হয়ে থাকলে আপনারা বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে সময় ব্যয় করতেই পারেন।